আমরা জানি যে হলিস্টিন ফ্রিজিয়ান জাত, এটা কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ান যে বাংলাদেশ ওয়েদারের কারণে কিন্তু গরুগুলা মারা যায়, বাচ্চাগুলা। তো আল্লাহর রহমতে আমার এখানে টিকে তার কারণ এবং মেজর যে সমস্যাটা আমরা পাই সেটা হচ্ছে উঠে দাঁড়াইতে পারে না জন্মগ্রহণের পরে, এবং হচ্ছে বাচ্চাগুলার একাধিক জ্বর থাকে, একশো চার পাঁচ ডিগ্রি জ্বর থাকে, জ্বরের কারণে কিন্তু বাচ্চাগুলা মারা যায়। তো আমি যেটা করে থাকি, জ্বর হইলে নর্মালি আগে গরু দেখলেই বুঝতে পারি এই নাকটা ঘুচায় ঘুচায় নিঃশ্বাস ছাড়বে এবং হচ্ছে পেটটা খুব ধকর বকর ধকর বকর করবে, তাইলে বুঝতে পারি যে আমার গরু জ্বর আছে। পরে হচ্ছে থার্মোমিটার দিয়ে চেক দিয়ে দেখি যে না, সেম একই তো জ্বর আছে। তো জ্বরের চিকিৎসাটা আমি দিয়ে থাকি, যদিও আমি অ্যান্টিবায়োটিক যতটা অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ এগুলা হচ্ছে আমার খামারে কিন্তু দীর্ঘ বছরের জন্য আল্লাহ যে পর্যন্ত হায়াত রাখছে, কারণ জানি না আমি বিক্রি করি না। এটাই কিন্তু আমার খামারে একটা দুঃখজনক, সেটা হচ্ছে আমি বাইধা রাখি গরুকে, কারণ যেদিন থেকে হয় সেদিনই আগে রশি পাকায় রাখতে হয়, কারণ মানে আমার তো জায়গা নাই, আর এই গরুগুলো অন্যের বাড়িতে গেলে ঝগড়া লেগে যাবে গ্রামে যেটা হয়। তো এইভাবে আমি পালতেছি আল্লাহর রহমতে। এই উন্নত জাতের জন্য খামারে আমার গরু কখনো ওইভাবে ক্ষতি হয় নাই, উন্নত জাতের জন্য জাত টিকাইতে পারিনি, এর জন্য মারা গেছে। আল্লাহর রহমতে এই জিনিসটা ভালো আছে। তো সর্বোচ্চ পরিমাণ মানে এদেরকে ভালোবাসি এবং আল্লাহ ভালোবাসলে যে তার প্রতিদান হিসেবে দেয়, এগুলা হচ্ছে তার একটা প্রমাণ। তো আল্লাহ আমাকে দিছে আলহামদুলিল্লাহ।